শুক্রবার ৫ সেপ্টেম্বর চাঁদপুর জেলার হাইমচর উপজেলার স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি হাইমচরের বার্ষিক সাধারণ সভা এজিএম ও গ্র্যাজুয়েট ক্যারিয়ার ডিজাইন কনফারেন্স ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বর্ষসেরা সংগঠক হিসেবে ৮ কার্যনির্বাহী সদস্যকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ কামরুল ইসলামের তথ্যচিত্রে লাবণী আক্তার।
রাজধানীর বিয়াম ফাউন্ডেশনের মেঘনা হলরুমে শুক্রবার ৫ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হল চাঁদপুর জেলার হাইমচর উপজেলার স্টুডেন্ট ওয়েলফেয়ার সোসাইটি হাইমচরের বার্ষিক সাধারণ সভা ও গ্র্যাজুয়েট ক্যারিয়ার ডিজাইন কনফারেন্স ২০২৫। সভায় সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ ইব্রাহিম খলিল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা ও বেপজার সাবেক সদস্য AZM Azizur Rahman. এর আগে সকালের সেশনে ক্যারিয়ার কনফারেন্সের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব ও সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ মাহবুব উল আলম। বিশেষ অতিথি ছিলেন সোনালী ব্যাংকের প্রাক্তন সিনিয়র অফিসার আশুতোষ দাস দেওয়ান। আলোচক হিসেবে বক্তব্য দেন কর্পোরেট আস্কের CEO Niaz Ahmed, BCS cadre Mohammad Kamal Hossain এবং অ্যাডভোকেট মোহাম্মদ নেওয়াজ শরীফ। দিনব্যাপী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আল আরাফা ইসলামী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার আমিনুল ইসলাম, নির্বাহী সদস্য লোকমান হোসেন, সাবেক সভাপতি জিয়াউর রহমান, সাহেব মোহাম্মদ সোহেল, বাবুল ইসমাইল সহ সংগঠনের সদস্য ও শিক্ষার্থীরা। অনুষ্ঠানে বর্ষসেরা সংগঠক হিসেবে ৮ কার্যনির্বাহী সদস্যকে সম্মাননা প্রদান করা হয়। তারা হলেন নিশাত নাবিলা, শারমিন আক্তার, সোহাগ হোসেন, মেহেরুন্নিসা আকা, ইলিয়াস রেজা, ইমরান হোসাইন, জাফর আহমেদ ও রেদওয়ানুর রহমান।
For arranging such kind of the very informative and the significant event for our future generation. You are the leader for our উপজেলা। তোমাদের কিন্তু ওইভাবেই গড়ে তুলতে হবে। যখন তুমি কোথাও যাবে, অবশ্যই মানুষের, এলাকার মানুষের ওয়েলফেয়ারের জন্য আমাদেরকে অবশ্যই সবসময় চিন্তা করতে হবে। হ্যাঁ, thank you very much, stay blessed.
না নেন, লাইফ যেহেতু আপনি এই পৃথিবীতে যেহেতু আসছেন, আপনাকে রিগ্রেট করতেই হবে, আপনার কোনো আর চান্স নাই। এই পৃথিবীতে আপনি যেই চামচ নিয়েই আসেন, সোনার চামচ মুখে দিয়ে আসলেও আপনাকে হয় ডিসিপ্লিন হইতে হবে, এই পেনটা নিতে হবে, অথবা আপনাকে রিগ্রেট পেন নিতে হবে। এখন ডিসিপ্লিন পেন নিলে সুবিধা হচ্ছে আপনার পাশে 14 গোষ্ঠী থাকবে।
রিপোর্ট করেছেন মোহাম্মদ কামরুল ইসলাম, NANTV, Dhaka.